আমি এখন এসেছি মিনিসোতে একটা জিনিস কিনতে, সেটা হলো এই যে এটা, এই ব্রাশটা কেনার জন্য। এই ব্রাশটা কেনার জন্য মিনিসোতে আমি এসেছি। এটাও বেশ ভালো, আই কার্লারটা, এটাও দরকার, এটাই ভাবছি কোনটা নেব। আপাততর জন্য এটাই নিই, এই ব্রাশটা। এখন বাইরে মা আর বাবা দাঁড়িয়ে আছে, এটা নিয়ে আমি এখন বাড়ি যাই আপাতত। হাঁপিয়ে গেছে, তাই চা খেতে বসেছে। চা খাওয়া হয়ে গেছে? মা আর বাবা এখন বসে বসে চা খেলো। আর কিছু? হ্যাঁ, হয়ে গেছে।
আমার তো কি হলো?
এই নিজেরাই এদিকে জিনিস কিনলাম, আমি উল্টো কিছু কিনলাম না। আমি এই সবে এখান থেকে কিছু কিনলাম, নিজেরাই জিনিস কিনলো আর বলছে আমার আর কি, আমার তো কিছু না।